কে এই ছেলেটা? কোন পরিবার থেকে উঠে আসা এই তরুণ যুবক? পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন মুখ হলেও ইতিমধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন আইএসএফ দলের চেয়ারম্যান ও ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। কে তিনি, কোন পরিবার থেকে উঠে এসেছেন আর কিভাবে অল্প সময়ে রাজনীতিতে প্রভাব ফেলতে শুরু করলেন, আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। আইএসএফ বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পশ্চিমবঙ্গের রাজনীতিতে তুলনামূলকভাবে নতুন এই দলটির নেতৃত্বে রয়েছেন পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী। উনিশশো তিরানব্বই সালের দোসরা মে জন্ম নওশাদের। তিনি মূলত হুগলির ফুরফুরা শরীফের প্রভাবশালী সিদ্দিকী পরিবারের সন্তান। এই পরিবার বহু দশক ধরে বাংলার মুসলিম সমাজে ধর্মীয়, সামাজিক এবং সাংস্কৃতিক প্রভাব বিস্তার করে আসছে। নওশাদের বাবা মোহাম্মদ আলী আকবর সিদ্দিকী আর তার ভাই পীরজাদা আব্বাস সিদ্দিকী দু হাজার একুশ সালে আইএসএফ গঠন করেন। এরপর দলের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেন নওশাদ। পড়াশোনায় তিনি সমান মনোযোগী ছিলেন। দু হাজার পনেরো সালে আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে ভাঙড় আসন থেকে প্রথমবার প্রার্থী হয়ে জয়ী হন নওশাদ সিদ্দিকী। এটিই ছিল আইএসএফ এর একমাত্র আসন। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াইয়ে তখন বামফ্রন্ট ও কংগ্রেসের সঙ্গে যৌথ মঞ্চে ছিলেন তিনি। পরবর্তী সময়ে পঞ্চায়েত নির্বাচনে আইএসএফ যথেষ্ট ভালো ফল করে। দু হাজার তেইশ সালের ভোটে দলটি জয় পায় তিনশো ছত্রিশটি আসনে, গ্রাম পঞ্চায়েতে তিনশো পঁচিশ, পঞ্চায়েত সমিতিতে দশ, জেলা পরিষদে এক আসন। ধীরে ধীরে বাংলার মুসলিম ভোট ব্যাংককে নিজের প্রভাব বিস্তার করতে থাকেন নওশাদ। তার সঙ্গে বিভিন্ন ধর্মের মানুষ যোগ দেন। রাজপথেও সমান সক্রিয় এই নেতা। ভোটার তালিকা সংশোধন থেকে শুরু করে নাগরিক অধিকার রক্ষার প্রশ্নে একাধিক আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন তিনি। কলকাতার রাস্তায় বিক্ষোভে নেমে গ্রেপ্তারও হয়েছিলেন নওশাদ ও তাঁর দলীয় কর্মীরা। রাজনৈতিক মহল মনে করছে নওশাদ সিদ্দিকীর উত্থান মূলত সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটকে একত্রিত করার চেষ্টা, আর সেই জেরেই ভবিষ্যতে রাজনীতিতে বড় ভূমিকা নিতে পারেন তিনি। ফুরফুরা শরীফের ধর্মীয় পরিমণ্ডল থেকে উঠে আসা নওশাদ সিদ্দিকী এখন পশ্চিমবঙ্গের রাজনীতির অন্যতম আলোচিত তরুণ নেতা। সামনে বিধানসভা ভোট, কিভাবে রাজ্য রাজনীতিতে নিজেকে প্রতিষ্ঠা করেন সেদিকেই তাকিয়ে রাজনৈতিক মহল। বর্তমান সময়ে সকল ধর্মের মানুষকে নিয়ে চলতে শেখাচ্ছে এই ছেলেটি, কিন্তু রাজনীতির বড় বাধার সম্মুখীন হতে হয়, আর সেই কারণে আজকের দিনের জনপ্রিয় মুখ।